কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্রাদশীর দিন অন্তরটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ অমস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ণমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝে নাদের আলি বলেছিল বড় হো দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহুরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহুরের বিল দেখাবে একটাও রয়েলগুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চোরদুড়িদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফসা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে তারা ফিরেও যায়নি বাবা আমার কাঁচ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সে রয়েলগুলি সে লাঠি লজেন্স সে রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারে ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারে চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপত্র তবু কথা রাখি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনও সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না